নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাচ্ছি চমচম এক প্যাকেট সুজি দিয়ে। সুজিটা আমি নিয়েছি দুশো গ্রামের প্যাকেট, আপনারা চাইলে বেশিও নিতে পারেন পরিমাণটা। চমচম বানানোর জন্য দু কাপ দুধ ঢেলে দেব। দুধটা ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ফুটে গেছে, এখন সুজিটা অল্প অল্প করে দিয়ে নেড়ে চেড়ে নেব। আমি আরও এক কাপ দুধ দিয়ে দিয়েছি। দেখুন, ভালো করে দুধ দিয়ে মিশিয়ে নিয়েছি। একদম চুলার ফ্লেমটা একদম কমিয়ে দেবেন, আমি কমিয়ে দিয়েছি। এখন থালায় নামিয়ে নেব। দেখুন, কড়াই থেকে পুরোটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। একটু ঠান্ডা হবে, তারপর আস্তে আস্তে করে ভালো করে মেখে নেব। সাদা তেল দিয়ে দেব মোটামুটি অনেকটাই, ভালো করে মিশিয়ে নেব। আপনারা ঘি ব্যবহার করতে পারেন। ভালো করে মেখে ডো বানিয়ে নেব। চেপে চেপে মেখে ভালো করে ডো বানিয়ে নেব। দেখুন, ভালো করে মেখে নিয়েছি, কি সুন্দর হয়েছে। এভাবে করে মেখে নেবেন, তাহলে ভালো হবে। এখন ছোট ছোট করে চমচমের আকারের মতো গড়ে নেব।
এভাবে করে হাতের তালুতে চমচমের আকারের মতো করে নেবো। আমি একটু ছোট ছোট করেই বানাবো। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে করেই সবগুলো গড়ে নেব। দেখুন সবগুলো গড়ে নিয়েছি চমচমগুলো। এখন শিরাটা বসিয়ে দেবো, একটা কড়াই বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, হাফ বাটির মতো চিনি দিয়ে দেবো, হাফ বাটির উপরেই আছে, জলও দিয়ে দেব ওই পরিমাণে দু বাটি। ভালো করে নেড়ে চেড়ে চিনিটা শিরা বানিয়ে নেব। দেখুন শিরাটা জাল হয়ে গেছে, শিরাটা পাতলাই হবে, ঘন হবে না। এখন চমচমগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেব। এখন ঢাকাটা খুলে দেখব কেমন হলো। দেখুন কত সুন্দর হয়েছে। আরও তিন চার মিনিট রাখবো চুলোয়, একদম আঁচটা কমিয়ে দেব।
দেখুন আমার চমচমগুলো তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন চমচমগুলো নামিয়ে নিয়েছি শিরার থেকে, কত সুন্দর হয়েছে। আপনার আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।